বজ্রাঘাতে কৃষকের মর্মান্তিক মৃত্যু রায়নায়, পরিবারকে সরকারি সহায়তা, প্রশাসনের পাশে থাকার বার্তা। পূর্ব বর্ধমান জেলার কৃষি নির্ভর অঞ্চলে ফের প্রাকৃতিক দুর্যোগ কেড়ে নিল এক পরিশ্রমী কৃষকের প্রাণ। গত বৃহস্পতিবার চব্বিশে জুলাই পূর্ব বর্ধমান জেলা জুড়ে চলা প্রবল বর্ষণ ও বজ্রপাতের ঘটনা গভীর শোকের আবহ তৈরি করেছে। বজ্রাঘাতের শিকার হয়ে প্রাণ হারান একাধিক ব্যক্তি। তাদের মধ্যে রায়না দুই নম্বর ব্লকের আলমপুর দাসপাড়ার বাসিন্দা সনাতন পাত্র ছিলেন অন্যতম। বয়স পঁয়ষট্টি বছর। বৃষ্টি মাথায় করে নিজের জমিতে কৃষিকাজ করছিলেন সনাতন পাত্র। হঠাৎই ঘন কালো মেঘে ঢেকে আসে আকাশ, তারপরেই সজোরে বাজ পড়ে তার উপর। প্রত্যক্ষদর্শীদের মতে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। আশেপাশের মানুষ দৌড়ে এসে দেখতে পান তিনি অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। খবর পেয়ে ছুটে যান রায়না দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন। সঙ্গে ছিলেন মৃতের ছেলে এবং অন্যান্য গ্রামবাসীরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে রায়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা জানিয়ে দেন আগেই তার মৃত্যু হয়েছে। ঘটনাটি জানাজানি হতেই গ্রামে শোকের ছায়া নেমে আসে। পরিবার এবং প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন। সনাতন পাত্র দীর্ঘদিন ধরেই কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন। দিন আনি দিন খাই জীবন তার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। তার এই আকস্মিক মৃত্যুতে সংসারে আর্থিক অনিশ্চয়তা এবং মানসিক বিপর্যয় নেমে আসে। এই দুঃসময়ে পাশে দাঁড়ালো রাজ্য সরকার এবং প্রশাসন। শনিবার সনাতন পাত্রের বাড়িতে পৌঁছে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে দুই লক্ষ টাকার চেক তুলে দেন রায়না দুই নম্বর ব্লকের বিডিও অনিশা যশ। সঙ্গে ছিলেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন, স্থানীয় পঞ্চায়েত প্রধান হালিম শেখ এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। চেক হস্তান্তর করে বিধায়িকা শম্পা ধারা বলেন, এই প্রাকৃতিক বিপর্যয়ে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। মৃতের পরিবারের পাশে আমরা আছি, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন বলেন, সনাতন পাত্র খুবই পরিশ্রমী মানুষ ছিলেন। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। প্রশাসনের তরফে যা যা সাহায্য করা যায় আমরা অবশ্যই তা করব। স্থানীয় বাসিন্দারাও সরকারের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন। তাদের কথায়, এমন দুর্দিনে সরকার পাশে দাঁড়ানোয় কিছুটা হলেও স্বস্তি মিলেছে পরিবারের। তবে ভবিষ্যতে যাতে বজ্রপাতের সময় কৃষকেরা সচেতন থাকেন সে বিষয়ে প্রশিক্ষণ এবং প্রচার চালানো জরুরি। প্রসঙ্গত, পূর্ব বর্ধমান কৃষি প্রধান জেলা হওয়ায় বর্ষাকালে মাঠে কাজ করতে গিয়ে কৃষকেরা প্রায়শই বজ্রাঘাতের শিকার হন। প্রতি বছরই এমন মর্মান্তিক ঘটনায় প্রাণ হারান বহু শ্রমজীবী মানুষ। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
আমার বাড়িতে এসেছিলো আজকে মাননীয় বিধায়িকা সম্পাদনা মশাই এবং এসেছিলো বিডিও ম্যাডাম, আর এসেছিলো আমাদের খুবই কাছের মানুষ, আমাদের প্রিয় মানুষ বাপ্পা দা। ওকেও আমি খুব ধন্যবাদ জানাই এই দু লক্ষ টাকার চেকটা দেওয়ার জন্যে। এই দু লক্ষ টাকার চেকটা দেওয়ার বাপ্পা দাকে খুব অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই সরকারিভাবে যে এই অনুদান পেলেন, সরকার সরকারের উদ্দেশ্যে কী বলবেন?
সরকারকেও আমি মমতা ব্যানার্জিকে খুবই অসংখ্য ধন্যবাদ জানাই এই চেকটা দেওয়ার জন্য। খুবই ভালো লাগলো।
আপনার নামটা বলুন।
আমার নাম বিকাশ পাত্র, বাড়ি মাধবদী।
বাড়ি এখানে কিসের অনুদান তুলে দিলেন?
আজকে আমরা মাধবডিহিতে প্রপার আলমপুরে আমাদের গত পরশু দিনে বজ্রপাতে একজন মারা গেছেন। আমরা সেই এসসি পাড়াতে আমাদের সনাতন পাত্র মারা গেছেন গত পরশু দিনে। স্বামী স্ত্রী দুজনেই মাঠে কাজ করছে, কাজ করা অবস্থাতেই বজ্রপাতে মারা যায়। তাই তারই বাড়িতে আমাদের বিপর্যয় মোকাবেলা যে দপ্তর, সেই দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মানে তিনি যে প্রত্যেকটা মানুষের পাশে আছেন সেটা এর থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে। এমনি অন্যান্য ক্ষেত্রে ধরুন প্রমাণ পাওয়া যায়। আজকে ধরুন বাহাত্তর ঘন্টার মধ্যেই সেই চেক, দু লাখ টাকার চেক আজকে কিন্তু তিনি পাঠিয়ে দিয়েছেন। আজকে আমরা, আমি, বিডিও ম্যাডাম বা আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ সকলে মিলে, প্রধান সকলে মিলে কিন্তু আমরা সেই চেকটা তুলে দিতে এসেছি।
কি হয়েছিল ঘটনাটা?
এটা আমার এলাকাতেই মাধবডিহির দাসপাড়াতে গত তিন দিন আগে একটা বজ্রাঘাতে আমাদের এলাকারই মানুষ, খুব গরিব দুস্থ মানুষ সনাতন পাত্র, তিনি মাঠেতেই মারা গিয়েছিলেন। তা আমাদের কর্মীরা সঙ্গে যে আমাদের এলাকার মানুষ যে তাকে মাঠ থেকে তুলে এনে হসপিটালাইজ করার পরে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। তারপরে আমরা সরকারিভাবে যে সিস্টেমগুলো ছিল সেগুলো করে বাহাত্তর ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, কারণ এই গরিব মধ্যবিত্ত মানুষের যারা রোজগারের মানুষ তারা চলে গেলে তাদের ফ্যামিলিটার কী অবস্থা সেটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে রেখেছেন।
আমি ওখানে গিয়ে দেখি, সেখানে গিয়ে কী করবো? আর ধরো বাড়ি তো বলি, হসপিটাল বলি, সেখানে যেয়ে শুনছি শাশুড়ি যে কথা বলতে পারছে, একটা বাচ্চা ছোটো, এই দু বছর কিছু বছর নয় বাচ্চাটা, বলছে আমি বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে যাবো, ওকে বিয়ে ফোন দেবে, এবার আমার বয়স হচ্ছে পনেরো ষোলো বছর, ওকে বিয়ে দেবে।
তার জন্যই আজকে বাহাত্তর ঘন্টার মধ্যে তার ফ্যামিলির হাতে, তার ছেলে এবং তার স্ত্রীর হাতে দু লক্ষ টাকা আমাদের বিডিও ম্যাডাম, আমাদের বিধায়িকা ম্যাডাম এবং আমাদের প্রধান, আমাদের এলাকার প্রত্যেকটা যারা
তাহলে আমি আমার ননদকে দেবো, আশেপাশে বসে আমি ননদকে দেবো। এবার ধরুন সেটা তো এখন বলছে, নিয়ে যাওয়ার পরে টাকা নিয়ে যাওয়ার পর আমার আলাদা কে বলতে হবে।
জনগণের যারা সেবক তারা সঙ্গে এসে আজকে এই এটা দিয়ে গেলেন।
এখন বয়স তো জিজ্ঞাসা হয়েছে।